ধানমন্ডি থানা মামলা, এই মামলায় শহীদ উদ্দিন চৌধুরীকে গতকাল রাত্রে সেই বারোটার সময় পুলিশ তার বাড়িতে হানা দেয়। পুলিশ তার দরজা ভেঙে, লাথি মেরে দরজা ভেঙে অজস্র গালিগালাজ তাকে করে এবং তাকে জামা ধরে, চুল ধরে, তাকে জামার কলার ধরে টেনে হেসড়ে তাকে নিয়ে এসেছে এবং তাকে তার লিফট ব্যবহার করতে দেওয়া হয় নাই। লিফট ব্যবহার করতে দেওয়া তাকে টেনে তাকে একটা খুনি এবং চুর আসামির মতো তাকে সিঁড়ি দিয়ে, লাথি দিয়ে, ঘুষি দিয়ে তাকে নিয়ে এসেছে এবং তাকে থানায় এনে তাকে অকথ্য ভাষায় গালাগালি করা হয়েছে এবং তাকে কিছু পুলিশ পদস্থিত হয়ে তাকে বিভিন্ন ধরনের টর্চার করা হয়েছে। এবং তিনি আজকে আদালতে উনি নিজেই বলেছেন এবং তিনি এই কথা বলতে বলতে আদালতে তিনি কেঁদে দিয়েছেন এবং তিনি বলছেন যে এই ধরনের অমানবিক অত্যাচার আমি আরও বহুবার জেলে গেছি, আমি কখনো এই ধরনের অত্যাচার আমি দেখি নাই। আমার উপর যে অত্যাচারটা করা হয়েছে, আমি কি খুনের আসামি? আমি কি চুরির চোরের আসামি? মানে আদালত আপনার কাছে আমি বিচার চাই। এই ধরনের উনি বক্তব্য দিয়ে উনি কেঁদে ফেলছেন এবং তিনি এক পর্যায়ে উনি আদালতে দাঁড়াতে পারছিলেন না এবং তাকে এমন অত্যাচার করা হয়েছে তিনি তাকে তাকে বসতে হয়েছে এবং তিনি বসেছিলেন। আমরা আদালতের কাছে হিসেব তুলে ধরেছি এবং আদালত বলছে তারা রিমান্ড পিটিশন করেছে এই জন্য শুধু আসামিদের নাম ঠিকানা জানার জন্য। আমরা বলেছি যে এই নাম ঠিকানা জানার জন্য আজকে পাঁচ মাস যাবৎ পনেরো হাজার আসামি একটা পদযাত্রায় কারা কারা ছিল, সৈন্য ছাত্র সচিব সেখানে ছিলই না। এই এত লোকের আসামির নাম উনি কোত্থেকে বলবে? এই ধরনের আয়ুকে আয়ুর বিরুদ্ধে একটা শোকজ করা উচিত, কারণ এই পাঁচ মাস যাবৎ আয়ু কি করেছে? এবং এনি তো তাকে ঘর থেকে অ্যারেস্ট করার কোনো দরকার নাই, কারণ সে জনসভায় ছিল, রাস্তায় ছিল, সবসময় সে জনসম্মুখে ছিল, তাকে সেখান থেকে অ্যারেস্ট করতে পারতো। কিন্তু তাকে এটা একটা উদ্দেশ্য প্রণোদিত আমরা মনে করি। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে শহীদ উদ্দিন চৌধুরীর যে ভূমিকা, গণতন্ত্র আন্দোলনে তার যে ভূমিকা এবং রাজপথে তার যে ভূমিকা, এই শহীদ উদ্দিন চৌধুরীকে এইভাবে হেসরাইয়া চোরের মতো তাকে টেনে, তাকে লাঞ্ছিত করে, তাকে তাকে থানায় বসে তাকে টর্চার করে এই সরকার একটি বার্তা দিতে চায়। সে বার্তাটা হলো যে আমরা গণতান্ত্রিক আন্দোলনে এই যারা আছে, এই সরকারের গণতান্ত্রিক বিরুদ্ধে যারা গণতান্ত্রিক আন্দোলনে আছে সবাইকে এনির মতো আমরা টেনে হেসড়ে মেরে তাদেরকে আমরা জেলে ভরে রাখবো। এটাই ছিল বার্তা। এরপরে আদালত সে বলল যে আমি কি করব। এরপরে আদালত কি করলেন, চার দিনের রিমান্ড মঞ্জুর করলেন এবং আমরা বললাম যে তাকে ডিভিশন দেওয়া হোক, তার ওপেন ওপেন হার্ট সার্জারি করা আছে, তাকে ডিভিশন দেওয়া হোক, তিনি সেটাও দিলেন না। এবং আমরা বলেছি যে হাইকোর্টের নির্দেশ আছে যে আসামিদেরকে কিভাবে জিজ্ঞাসাবাদ করতে হবে সেইভাবে আপনি একটা নির্দেশ দেন, সেটাও দেওয়া হলো না।
নেতা শহীদ উদ্দিন চৌধুরী এ্যানিকে সাত দিনের পুলিশ আদালতে পাঠানো হয়েছিল। এই মামলাটা গত মে মাসের একটা মামলা। এই মামলায় এখানে বিএনপি নেতা কর্মীরা তারা ধানমন্ডি দুই নম্বর রোডে সেখানে নাশকতা করে, এখানে পুলিশকে লক্ষ্য করে তারা ইট পাথর ছুড়ে এবং ওখানে জন জনতার উপরে যারা হামলা চালায় এবং এক্সপ্লোসিভ তারা ওখানে বিস্ফোরণ ঘটায়, এই মামলায় এই প্রায় মানে দুশো দেড় হাজার লোকের মধ্যে তারা ছিল লোকজন। আমার বক্তব্য আমরা আদালতকে বলেছি, যেহেতু এই ঘটনা নাশকতামূলক মামলা এবং সরকারের অন্যায়ভাবে উৎখাত করার যে ষড়যন্ত্র এবং এই ঘটনার পিছনে আর কারা কারা আছে তাদেরকে এই মামলায় তাদেরকে গ্রেপ্তার করতে হবে, এটা আমরা আদালতকে বলেছি। যেহেতু এটা অত্যন্ত একটা গর্হিত কাজ, তারা যে অন্যায় করেছে, তবে এখানে পুলিশ তার সুষ্ঠু তদন্তের স্বার্থেই এই সাত দিনের রিমান্ড চেয়েছে। আদালত উভয় পক্ষ শুনে চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে।